চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবথেকে বড় আবহাওয়ার আপডেট নিয়ে। বাংলায় কমতে শুরু করেছে নিম্নচাপ, এদিকে একাধিক অঞ্চলের উপর দিয়ে প্রবাহিত হচ্ছে লঘুচাপের বায়ু। তাই আগামী 24 থেকে 48 ঘন্টার আবহাওয়া, বিশেষ করে আগামী 28শে জুন শনিবার সারা বাংলাদেশের আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে পারে, কোন কোন জেলায় ভারী থেকে অতি ভারী মাত্রায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং কোন কোন জেলার আকাশ পরিষ্কার থাকতে পারে সেই বিষয়ে সরাসরি জানিয়ে দেব। তাই আপনার জেলার আবহাওয়া পরিস্থিতি সম্পর্কে জানতে শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে আমাদের সাথে থাকুন। তো এ পর্যায়ে আমরা প্রথমেই চলে আসলাম উপগ্রহ চিত্রে। এখানে আমরা বর্তমানে বাংলাদেশের আবহাওয়া পরিস্থিতি দেখতে পাচ্ছি। বাংলাদেশের 8 বিভাগের 64 জেলার আকাশ কিন্তু পরিষ্কার রয়েছে। তবে দেখা যাচ্ছে রংপুরের বা রাজশাহীর দিকে কিছু কিছু অঞ্চল, বিশেষ করে এদিকে কালাই, তারপরে মহাদেবপুর, সিংড়া, তারপর সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, এদিকে ময়মনসিংহ, বিশ্বম্বরপুর, এদিকে সিলেটের কিছু কিছু অঞ্চল কিন্তু আকাশ ভারী পরিমাণ মেঘলা রয়েছে। তাই রাজশাহীর কোনো কোনো অঞ্চলে ইতিমধ্যেই ভারী থেকে হালকা পরিমাণ বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে কিন্তু। এবং আজ রাতের মধ্যেই রংপুরের দিকেও কোনো কোনো অঞ্চলে হালকা থেকে কিছুটা ভারী পরিমাণ বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে। একইভাবে চট্টগ্রামের কিছু কিছু অঞ্চল, যেমন চট্টগ্রাম, তারপরে এদিকে রয়েছে চরকাই, কুতুবদিয়া, থানচি, এছাড়াও রংছড়ি, রাজস্থলী, বিলাইছড়ি, রাঙামাটি, হাটহাজারী, ফটিকছড়ি, এই সমস্ত অঞ্চলে কিন্তু ভারী মেঘ দেখা যাচ্ছে। তাই চট্টগ্রামেরও কোনো কোনো অঞ্চলে হালকা থেকে কিছুটা ভারী পরিমাণ বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে আজ রাতের মধ্যেই। তো এরপরে আগামী 24 থেকে 48 ঘন্টার আবহাওয়া, বিশেষ করে আগামী 28শে জুন শনিবার সারা বাংলাদেশের আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে পারে তা জানার জন্য আমরা চলে আসলাম স্যাটেলাইট মেঘমালা চিত্রে। এখানে আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে চট্টগ্রামের উপর দিয়ে আগামী কাল শুক্রবার ভোর 4টার দিকে খুবই ভারী পরিমাণ বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে কিন্তু। যেমন দেখা যাচ্ছে ফটিকছড়ি, হাটহাজারী, রাঙামাটি, বিলাইছড়ি, এদিকে রাজস্থলী, রংছড়ি, সাতকানিয়া, থানচি, চরখাই, এই সমস্ত অঞ্চলে কিন্তু মোটামুটি 8 থেকে 10 মিলিমিটার মাত্রায় ভারী পরিমাণ বৃষ্টিপাত হবার সম্ভাবনা দেখা যাচ্ছে ভোর 4টার দিকে শুক্রবার স্যাটেলাইট মেঘমালা চিত্রে। এবং এছাড়াও এদিকের ভারতের অমরবাগ, উদয়পুর, এই সমস্ত অঞ্চলে কিন্তু মোটামুটি 10 থেকে 20 মিলিমিটার মাত্রায় হালকা থেকে ভারী পরিমাণ বৃষ্টিপাত হবার সম্ভাবনা দেখা যাচ্ছে। এদিকে কুমিল্লা, তারপরে ব্রাহ্মণপাড়া, হোমনা, মুন্সিগঞ্জ, হাজীগঞ্জ, লাকসাম, রায়পুর, চৌমুহনী, ভোলা, বুরহানুদ্দিন এই সমস্ত অঞ্চলেও কিন্তু 5 থেকে 10 মিলিমিটার মাত্রায় কোনো কোনো অঞ্চলে হালকা থেকে অতি ভারী মাত্রায় বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে। এবং বরিশালের এছাড়াও এদিকে দেখা যাচ্ছে কাউখালী, জিয়ানগর, বাগেরহাট, মঠবাড়িয়া, পিরোজপুর এই সমস্ত অঞ্চলেও কিন্তু মোটামুটি 4 থেকে 5 মিলিমিটার মাত্রায় বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে। এবং খুলনা, যশোর, সাতক্ষীরা, শ্যামনগর, লোহাগড়া, ফরিদপুর, সেনবাগ এই সমস্ত অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থেকে হালকা পরিমাণ বৃষ্টিপাত হলেও হবার সম্ভাবনা রয়েছে কিন্তু। তবে এদিকে ঢাকা, ধামরাই, নগরপুর, তারপরে রয়েছে কাপাসিয়া, নরসিংদী এই সমস্ত অঞ্চলে কিন্তু মোটামুটি 4 থেকে 5 মিলিমিটার মাত্রায় বৃষ্টিপাত হবার সম্ভাবনা দেখা যাচ্ছে। এবং এদিকে নাসিরনগর, কাটিয়াদি, কিশোরগঞ্জ, ইটনা, বানিয়াগঞ্জ, তারপরে হবিগঞ্জ এই সমস্ত অঞ্চলে মোটামুটি 3 থেকে 5 মিলিমিটার মাত্রায় বৃষ্টিপাত হবার সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়াও ময়মনসিংহ, রাজশাহী, রংপুর, সিলেটের একাধিক বিভাগের বিভিন্ন জেলাগুলোর আকাশ আংশিক মেঘলা থেকে হালকা পরিমাণ বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে। এরপরে যদি আমরা শুক্রবার সকাল 7টার দিকে চলে আসি, তবে শুক্রবার সকাল 7টার দিকে রংপুর, তারপরে রাজশাহী, এদিকে সিলেট এবং এই সমস্ত একাধিক অঞ্চলের বিভাগের বিভিন্ন জেলাগুলো কিন্তু আকাশ আংশিক মেঘলা থেকে হালকা পরিমাণ বৃষ্টিপাত হতে পারে। তবে দেখা যাচ্ছে এদিকে হাজীগঞ্জ, রায়পুর, এছাড়াও ভোলা, বুরহানুদ্দিন, বরিশাল এই সমস্ত কিছু কিছু জায়গায় হালকা পরিমাণ বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে। কিন্তু চট্টগ্রামের দিকে আরও ভালো পরিমাণ বৃষ্টিপাত হবার সম্ভাবনা দেখা যাচ্ছে, যেমন দিঘিনালা, খাগড়াছড়ি, লংগদু, মানিকছড়ি, এদিকে রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, তারপরে রয়েছে রংছড়ি, থানচি, এই সমস্ত প্রত্যেকটা অঞ্চলে মোটামুটি 5 থেকে 7 মিলিমিটার মাত্রায় বৃষ্টিপাত হবার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। এবং এরপরে যদি আমরা 12টার দিকে চলে যাই শুক্রবার, তবে সেক্ষেত্রে দেখতে পাচ্ছি শুক্রবার 12টার দিকে এদিকে ফরিদগঞ্জ, সেনবাগ, মতিরহাট, লালমোহন, কলাপাড়া এই সমস্ত প্রত্যেকটা অঞ্চলে কিন্তু 3 থেকে 5 মিলিমিটার মাত্রায় বৃষ্টিপাত হবার সম্ভাবনা দেখা যাচ্ছে। এবং এছাড়াও এদিকে দেখা যাচ্ছে শ্রীকান্তপুর, তারপরে খুলনা, এই মোংলা এই সমস্ত কোনো কোনো অঞ্চলে 2 থেকে 3 মিলিমিটার মাত্রায় আংশিক থেকে হালকা পরিমাণ বৃষ্টিপাত হবার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। এবং বাংলাদেশের এছাড়া অন্যান্য অঞ্চলগুলো একইভাবে মেঘলা থেকে হালকা পরিমাণ বৃষ্টিপাত হতে পারে। এবং আমরা যদি বিকাল 5টার দিকে চলে আসি, তবে সেক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে সারা বাংলার আকাশ বিকাল 5টার দিকে আগামীকাল আংশিক মেঘলা থেকে কিছু কিছু জায়গায় বৃষ্টিপাত হতে পারে। যেমন সিলেটের দিকে দেখা যাচ্ছে সিলেট, তারপরে চরখাই, বড়লেখা, এদিকে কুলাউড়া, বালিয়াগঞ্জ, মৌলভীবাজার, কামালগঞ্জ এই সমস্ত কোনো কোনো অঞ্চলে 2 থেকে 3 মিলিমিটার মাত্রায় বৃষ্টিপাত হবার সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়াও এদিকে রয়েছে বানশাইল, তারপরে এদিকে দেখা যাচ্ছে আমবাসা, অমরপুর এই সমস্ত ভারতের এদিকেও কিন্তু মোটামুটি ভালো পরিমাণ বৃষ্টিপাত হবার সম্ভাবনা দেখা যাচ্ছে। তবে রাজশাহীর দিকে কোনো কোনো অঞ্চলে আংশিক থেকে হালকা পরিমাণ বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে। এবং আমরা যদি সন্ধ্যা 7টার দিকে চলে আসি, তবে সেক্ষেত্রে দেখতে পাচ্ছি একইভাবে বাংলাদেশের মেহেরপুর, শৈলকুপা, পাবনা এই সমস্ত অঞ্চলে 5 থেকে 6 মিলিমিটার হালকা থেকে কিছুটা ভারী মাত্রায় বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে। এবং সিলেটের এই অঞ্চলগুলো জুড়ে কিছুটা পরিমাণ বৃষ্টিপাত হলেও হবার সম্ভাবনা রয়েছে কিন্তু। তবে এদিকে দেখা যাচ্ছে চট্টগ্রামের কিছু কিছু অঞ্চল, দীঘিনালা, লংগদু, এদিকে রয়েছে বিলাইছড়ি, এই সমস্ত কোনো কোনো অঞ্চলে মোটামুটি 2 থেকে 3 মিলিমিটার মাত্রায় আংশিক পরিমাণ বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে। এবং এরপরে যদি আমরা রাত্র 11টার দিকে চলে আসি, তবে সেক্ষেত্রে দেখা যাচ্ছে কলকাতার কিছু কিছু অঞ্চল, যেমন কলকাতা, তারপরে এদিকে রয়েছে হলদিবাড়ি, এছাড়াও শ্যামনগর, সাতক্ষীরা, এই সমস্ত কোনো কোনো অঞ্চলে মোটামুটি 10 থেকে 15 মিলিমিটার মাত্রায় বৃষ্টিপাত হবার সম্ভাবনা দেখা যাচ্ছে। এবং এরপরে শনিবার যদি আমরা সকাল 5টার দিকে চলে আসি, তবে সেক্ষেত্রে দেখা যাচ্ছে কলকাতা, খুলনা, বরিশালের একাধিক অঞ্চল, যেমন খুলনা, সাতক্ষীরা, শ্রীকান্তপুর, শ্যামনগর, মোংলা, বাগেরহাট, টুঙ্গিপাড়া, কাউখালী, বরিশাল, গৌরনদী এই সমস্ত অঞ্চল জুড়ে কিন্তু মোটামুটি 5 থেকে 10 মিলিমিটার মাত্রায় আংশিক থেকে ভারী পরিমাণ বৃষ্টিপাত হবার সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়াও ঘোড়াঘাট, খড়গপুর, এদিকে হলদিয়া, তারপরে রয়েছে চন্দননগর, এই সমস্ত অঞ্চল জুড়ে কিন্তু 10 থেকে 15 মিলিমিটার মাত্রায় বৃষ্টিপাত হবার সম্ভাবনা দেখা যাচ্ছে। এবং এদিকে ফটিকছড়ি, মানিকছড়ি, এছাড়াও এদিকে রয়েছে রংছড়ি, সাতকানিয়া, থানচি, চরখাই, এই সমস্ত প্রত্যেকটা অঞ্চল জুড়ে 5 থেকে 8 মিলিমিটার মাত্রায় বৃষ্টিপাত হবার সম্ভাবনা দেখা যাচ্ছে। এবং বাংলাদেশের অন্যান্য অঞ্চলগুলো আকাশ আংশিক মেঘলা থাকলেও ততটা বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে 9টার দিকেও সকাল, শনিবার সকাল 9টার দিকেও দেখা যাচ্ছে একইভাবে কিন্তু সাতক্ষীরা, তারপরে রয়েছে খুলনা, শ্যামনগর, মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, লালমোহন, কলাপাড়া, এদিকে রয়েছে মঠবাড়িয়া, মাদারীপুর, এই সমস্ত প্রত্যেকটা অঞ্চল জুড়ে কিন্তু 8 থেকে 8 মিলিমিটার মাত্রায় বৃষ্টিপাত হবার সম্ভাবনা দেখা যাচ্ছে। এবং ভারতে এদিকে চট্টগ্রামের মহেশখালী, কুতুবদিয়া, তারপরে রয়েছে টেকনাফ, এই সমস্ত প্রত্যেকটা অঞ্চলে 3 থেকে 5 মিলিমিটার মাত্রায় বৃষ্টিপাত হবার সম্ভাবনা দেখা যাচ্ছে কিন্তু। এবং এরপরে যদি আমরা 12টার দিকে চলে আসি, তবে শনিবার 12টার দিকে কিন্তু বরিশালের উপকূলীয় অঞ্চলগুলোতে দেখা যাচ্ছে কলাপাড়া, মঠবাড়িয়া, লালমোহন, এদিকে রয়েছে হাটিয়াদি, চরফ্যাশন, বুরহানুদ্দিন, এই সমস্ত অঞ্চল জুড়ে কিন্তু 3 থেকে 5 মিলিমিটার মাত্রায় বৃষ্টিপাত হবার সম্ভাবনা দেখা যাচ্ছে। এদিকে চরখাই, তারপরে রয়েছে মহেশখালী, থানচি, এদিকে সাতকানিয়া, রংচুরি, এই সমস্ত অঞ্চল জুড়ে হালকা পরিমাণ বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে দুপুর 12টার দিকে, এমনটা দেখা যাচ্ছে স্যাটেলাইট মেঘমালা চিত্রে। এবং এরপরে যদি আমরা বিকাল 4টার দিকে চলে আসি, তবে সেক্ষেত্রে আমরা বিকাল 4টার দিকে দেখতে পাচ্ছি এদিকে কলকাতার দিকে কিন্তু ভালো পরিমাণ বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে। কলকাতা, খড়গপুর, এদিকে চন্দননগর, অমরবাগ, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, মেহেরপুর, এই সমস্ত অঞ্চল জুড়ে কিন্তু 5 থেকে 7 মিলিমিটার মাত্রায় বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে কিন্তু। এবং এদিকে রয়েছে যশোর, লোহাগড়া, সাতক্ষীরা, এই সমস্ত অঞ্চলেও কিন্তু 3 থেকে 5 মিলিমিটার মাত্রায় বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে। এবং ঢাকার দিকে ঢাকা, কাপাসিয়া, কাটিয়াদি, তারপরে রয়েছে কিশোরগঞ্জ, এদিকে রয়েছে ভালুকা, এদিকে রয়েছে কালিহাতী, টাঙ্গাইল, বানশাইল, ধামরাই, ঢাকা, হোমনা, ব্রাহ্মণবাড়িয়া, এই সমস্ত প্রত্যেকটা অঞ্চল জুড়ে 3 থেকে 5 মিলিমিটার মাত্রায় বৃষ্টিপাত হবার সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়াও এদিকে সিলেটের দিকে সিলেট, চাতকবাজার, জয়ন্তীপুর, এদিকে রয়েছে চরখাই, এছাড়াও রয়েছে কুলাউড়া, এই সমস্ত কোনো কোনো অঞ্চলে 3 থেকে 5 মিলিমিটার মাত্রায় আংশিক পরিমাণ বৃষ্টিপাত হলেও হবার সম্ভাবনা রয়েছে কিন্তু। চট্টগ্রামেরও কোনো কোনো জায়গায় আংশিক পরিমাণ বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে। এবং এরপরে আমরা রাত্র 8টায় চলে আসলাম, তবে সেক্ষেত্রে দেখতে পাচ্ছি একইভাবে সিলেটের একাধিক অঞ্চলে, তারপর যেমন সিলেট, চাতকবাজার, বিশ্বম্ভরপুর, ফেনীরবাগ, জগন্নাথপুর, এদিকে রয়েছে বালাগঞ্জ, বড়লেখা, কুলাউড়া, এই সমস্ত অঞ্চলে কিন্তু 8 থেকে 9 মিলিমিটার মাত্রায় বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে। এবং রাজশাহীর কিছু কিছু অঞ্চল যেমন রাজশাহী, তারপরে রয়েছে মহানপুর, নবাবগঞ্জ, এদিকে গোমাষ্টপুর, তারপরে পুঠিয়া, এই সমস্ত কোনো কোনো জায়গায় 2 থেকে 3 মিলিমিটার মাত্রায় বৃষ্টিপাত হবার সম্ভাবনা দেখা যাচ্ছে। এদিকে মেহেরপুর, তারপরে মেহেরপুর, এদিকে রয়েছে ধামুদা, এই সমস্ত কোনো কোনো জায়গায় 1 থেকে 2 মিলিমিটার মাত্রায় আংশিক পরিমাণ বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে। খুলনার একাধিক অঞ্চলে কিন্তু হালকা পরিমাণ বৃষ্টিপাত হলেও হবার সম্ভাবনা রয়েছে কিন্তু। এবং চট্টগ্রামের আকাশ আংশিক মেঘলা থাকলেও ততটা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই শনিবার রাত্র 8টার দিকে। এক নজরে দেখিয়ে দিচ্ছি রাত্র 11টার খবর। শনিবার রাত্র 11টার দিকে একইভাবে খুলনার একাধিক অঞ্চল, খুলনা, সাতক্ষীরা, এদিকে লোহাগড়া, যশোর, এই সমস্ত অঞ্চলগুলো জুড়ে কিন্তু মোটামুটি 2 থেকে 3 মিলিমিটার মাত্রায় বৃষ্টিপাত হবার সম্ভাবনা দেখা যাচ্ছে। একইভাবে কিশোরগঞ্জ, ত্রিশাল, কেন্দুয়া, ময়মনসিংহ, ভালুকা এই সমস্ত কোনো কোনো অঞ্চলে 2 থেকে 3 মিলিমিটার মাত্রায় আংশিক পরিমাণ বৃষ্টিপাত হবার সম্ভাবনা কিন্তু রয়েছে। এছাড়াও যদি আমরা এদিকে দেখি, তবে সেক্ষেত্রে দেখা যাচ্ছে বিশ্বম্ভরপুর, চাতকবাজার, জয়ন্তীপুর এই সমস্ত কোনো কোনো জায়গায় 2 থেকে 3 মিলিমিটার মাত্রায় বৃষ্টিপাত হবার সম্ভাবনা দেখা যাচ্ছে। তো এই ছিল মূলত আগামী 24 থেকে 48 ঘন্টার আবহাওয়া কেমন থাকতে পারে। যদি আজকের এই আবহাওয়ার খবরটি জেনে ভালো লেগে থাকে, অবশ্যই একটা লাইক করে আপনি কোন জেলা থেকে আজকের এই আবহাওয়ার খবরটি দেখছেন, আপনার জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন জানাতে ভুলবেন না।